বিসমিল্লাহির রহমানির রহিম। জামাত শিবির নিষিদ্ধের সিদ্ধান্ত আওয়ামী জোটের। বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ সিদ্ধান্ত আওয়ামী লীগের আগেও নিয়েছে। একটা আদর্শকে আইন দিয়ে নিষিদ্ধ করলেই কি নিষিদ্ধ হয়ে যাবে? জামাত ইসলামের সাথে দেশের গণমানুষের সম্পর্ক, বাংলাদেশের প্রত্যেকটা ওয়ার্ড জামাতের ইউনিট রয়েছে, গণভিত্তি রয়েছে, বিশাল জনশক্তি রয়েছে। এখন যদি একটা সুষ্ঠু নির্বাচন হয়, আমি নিশ্চিত ইনশাআল্লাহ জামাত ইসলামী আওয়ামী লীগের চেয়ে ভালো করবে ইনশাআল্লাহ। তাহলে শুধু চাইলেই কি নিষিদ্ধ হয়ে যাবে? কখনো না। বরং আওয়ামী লীগ 15 বছর ক্ষমতায় থেকে তাদের যে অবস্থান আজকে তৈরি হয়েছে, বলা যায় জিরো পর্যায়ে চলে এসেছে। এদেশের মানুষ তাদেরকে চরমভাবে প্রত্যাখ্যান করেছে। একটা নির্বাচন হইলেই সেটা বোঝা যাবে। সুতরাং আওয়ামী লীগ চাইলেই বাংলাদেশ জামায়াতে ইসলামী কিছুই করতে পারবে না। হয়তো কিছু জানমালের ক্ষতি হবে, যেটা আগেও হয়েছে। আলটিমেটলি তেমন কিছুই হবে না। হয়তো তাদেরকে অর্থনৈতিকভাবে পঙ্গু করা হয়েছে, তাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, জানমালের ক্ষতি করা হয়েছে, এতটুকুই। কিন্তু এদেশের মানুষের মন থেকে জামাত ইসলামীকে মুছে ফেলা যাবে না। সুতরাং একটা রাজনৈতিক দলের সাথে রাজনৈতিকভাবেই মোকাবেলা করতে হবে। প্রতিদিন এই দলের জনসমর্থন বেড়েই চলেছে। দেশে বিদেশে সব জায়গায় বাংলাদেশ জামাত ইসলামের কর্মী সমর্থক বাড়তে আছে। সুতরাং এই দলটাকে নিষিদ্ধ করা কোনোভাবে সম্ভব নয়। বরং যেটা হচ্ছে সেটা হলো যে সামনে এই আওয়ামী লীগ নিষিদ্ধ হবে। এই দলটি ক্ষমতায় থাকতে থাকতেই চরম অপমান হয়ে বিদায় নিতে হবে তাদেরকে। পৃথিবীর কোনো স্বৈরাচারের শেষ পরিণতি ভালো হয় নাই, সুতরাং এদেরও হবে না। সুতরাং শেখ হাসিনার উচিত সকল ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করা, এদেশের মানুষের কাছে ক্ষমা চাওয়া, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের কাছে ক্ষমা চাওয়া। কারণ তারা ক্ষমতায় আসার পরেই টার্গেট করেছে বাংলাদেশ জামাত ইসলামীকে। একে একে শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, হাজার হাজার নেতাকর্মীকে মারা হয়েছে, পঙ্গু করা হয়েছে। সুতরাং আওয়ামী লীগের উচিত বাংলাদেশ জামাত ইসলামের কাছে ক্ষমা চাওয়া। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।